হাতে মাত্র আর কয়েকটা মাস, ইতিমধ্যেই বেজে গিয়েছে ভোটের দামামা। বছর ঘুরলেই লোকসভা নির্বাচন। তৃতীয়বারের জন্য ক্ষমতা ধরে রাখতে মরিয়া শাসক দল বিজেপি। এবার ভোটের টার্গেটও বেঁধে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবারই তিনি দলীয় কর্মীদের জানান, দুই হাজার উনিশ সালের থেকেও বড় জয় নিশ্চিত করতে হবে। আসন্ন লোকসভা নির্বাচনে গেরুয়া শিবিরের পঞ্চাশ শতাংশের বেশি ভোট পেতে হবে বলেই জানান প্রধানমন্ত্রী মোদী। শুক্রবার বিকেলে দিল্লির বিজেপির দলীয় কার্যালয়ে পৌঁছান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রায় চার ঘন্টা ধরে চলে বৈঠক। এর মধ্যে দেড় ঘন্টা ধরে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী নিজেই। তিনি বলেন, এবারের নির্বাচনে বিজেপিকে অন্তত পঞ্চাশ শতাংশ ভোট পেতেই হবে। প্রসঙ্গত, দুই হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে মোট তিনশো তিনটি আসনে জয়ী হয়েছিল বিজেপি। ভোট শতাংশ ছিল সাঁইত্রিশ দশমিক তিন শতাংশ। প্রধানমন্ত্রী মোদী জানান, যদি পঞ্চাশ শতাংশের বেশি ভোট পায় তবে বিজেপি জয় আরও নিশ্চিত হবে। জয়ের উপায়ও বাতলে দেন প্রধানমন্ত্রী নিজেই। তিনি জানান, আমজনতার মাঝে গিয়ে কেন্দ্রীয় প্রকল্পগুলি প্রচার করতে হবে। চারটি দিকে প্রচারে বিশেষ জোর দিয়েছেন তিনি। এগুলি হল মহিলাদের জন্য সরকারের কাজ, কৃষকদের আর্থিক উন্নয়নে সরকারের প্রকল্প, যুব সমাজের কর্মসংস্থানে সরকারের পদক্ষেপ এবং দারিদ্র্য দূরীকরণে সরকারের পদক্ষেপ। বাকি সরকারের থেকে বিজেপির পরিচিতি আলাদাভাবে তৈরি করার জন্য প্রধানমন্ত্রী জানান, জাতপাতের রাজনীতি নয়, দারিদ্র্যকে সবচেয়ে পিছিয়ে পড়া জাতি হিসেবে প্রচার করতে হবে। বিরোধীদের নেতিবাচক প্রচারের ফাঁদে পা দিয়ে উন্নয়নের প্রচারের অভিমুখ থেকে সরলে চলবে না, এই কথাও মনে করিয়ে দেন নমো। আধুনিক যুগে সকলেই মোবাইলে আসক্ত, তাই প্রচারের ক্ষেত্রেও সোশ্যাল মিডিয়াকে বিশেষ গুরুত্ব দিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। তিনি জানান, প্রতি মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় নজর দিতে হবে। যুব সম্প্রদায়কে আকর্ষণ করতে ইনস্টাগ্রামে রিল ব্যবহার করতে হবে। শনিবার বিজেপির কেন্দ্রীয় পদাধিকারিকদের নিয়ে বৈঠকে বক্তব্য রাখবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. Bureau report, R E news.